আল্লাহ তাআলা যেটা বললেন যে পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, এর পরের আয়াতে কি বললেন এটা বোঝার জন্য এটা বললাম। পরের আয়াতে আল্লাহ বলছেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। বাবা মা যদি সবচেয়ে কঠিন অন্যায়ও করে, সবচেয়ে কঠিন অন্যায়টা কি? এতক্ষণ কি বুঝলাম? শিরক, ব্যভিচার করা, মদ খাওয়া, অন্যান্য অন্যায় করা, সব অন্যায়ের চেয়ে বড় অন্যায় কি? শিরক। আল্লাহ তাআলা বলছেন তোমার বাবা মা শুধু মুশরিক না, তোমার বাবা মা তোমাকে পিটাচ্ছে যে শিরক করতে হবে, যাও কবরে যে সেজদা করে এসো, কবরে মানত দিয়ে এসো, যাও প্রতিমায় সেজদা করো, যাও শিরিক করো। তোমার বাবা মা যদি শিরিক করার জন্য তোমাকে পেটায়, চাপ দেয়, চাপ প্রয়োগ করে, এর চেয়ে বড় অন্যায় আছে নাকি? বাবা মা মহা অন্যায়কারী, নিজেরা শিরিক করে এবং ছেলে মেয়েকে শিরিক করার জন্য চাপ দিচ্ছে। আমরা সভাপতি বলবো এমন বাবা মার ঝাঁটা পিটা করতে হবে, বাবা মার অন্যায়ের প্রতিবাদ করতে হবে। কিন্তু আল্লাহ কি বললেন? যে বাবা মা যদি এই মানেরও খারাপ হয়, তুমি তাদের কথা শুনবে না, তাদের হুকুম মতো শিরিক করবে না, তবে দুনিয়াতে তাদের সাথে ভালো ব্যবহার করবে। সুবহানাল্লাহ বললেন না হাজরিন? তাহলে চিন্তা করেন বাবা মার হক কত বড়, যে বাবা মা যদি মহা মহা অন্যায় করে, ছেলে মেয়েকে মহা অন্যায় করার জন্য মারধর করে, চাপ দেয়, অন্যায় ছেলে মেয়ে করতে পারবে না, কিন্তু তাই বলে বাবা মার সাথে খারাপ আচরণ করতে পারবে না, রাগ করতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন? বাবা মা বলছে দাড়ি রেখো না, নামাজ পড়ো না, রোজা রেখো না, ছেলে মেয়ে বোরকা পরো না, ছেলে মেয়ে বাবা মায়ের কথা শুনতে পারবে না। আল্লাহর হুকুম মানতে হবে। তবে মানার কারণে বাবা মা মারলে, গাল দিলে, কিল দিলে, না খাওয়ালে আদবের সাথে বসে থাকতে হবে, মারবে মার খেতে হবে, কোন রকমের প্রতিবাদ অথবা বেয়াদবি করা যাবে না। কথাটাকে বুঝতে পেরেছেন? পিতা মাতার অধিকার এত বেশি। আরেকটা হাদিস গতদিন বোধহয় বলা হয়নি, এজন্য এই হাদিস বলেই আমরা বাকি দুই বন্ধুর কথা শুরু করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ হাদিস, আগের জামানায় একজন বুজুর্গ ছিলেন, তার নাম ছিল জুরাইজ। তিনি গ্রাম নিজের শহর ছেড়ে পাশে একটা জঙ্গলের ভিতরে খানকা বানিয়ে আল্লাহর ইবাদত বন্দি করতেন। খুব বড় বুজুর্গ ছিলেন। তার মা, বৃদ্ধ মা, একদিন ছেলের একটু খেদমত দরকার, হাঁটতে হাঁটতে খানকার পাশে যে ছেলেকে ডাকছে, জুরাইজ। জুরাইজ তখন নামাজ পড়ছে, নামাজের ভিতর তো কথা বলা যায় না। জুরাইজ বলছে, আল্লাহ নামাজ নাকি মার ডাক, তাড়াতাড়ি নামাজটা শেষ করে, কোন রকম তাড়াহুড়ো করে নামাজ শেষ করছে। মা আবারও ডাকছে, জুরাইজ। জুরাইজ তো নামাজ পড়ছে, খুব তাড়াহুড়ো করছে, নামাজ শেষ করেই মার কাছে দৌড় দেবে। মা আবারও ডাকছে, জুরাইজ। জুরাইজ তো নামাজ পড়ছে, কথা তো বলা যায় না। মা খুব কষ্ট পেয়েছে। মা বলছেন, জুরাইজ এত দরবেশ হয়ে গেল, আল্লাহ আমি ডাকলাম শুনলো না। আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা তুরিয়াহু ওয়াজহাল মুমিসাত। আল্লাহ জুরাইজকে মরার আগে বদকার খারাপ মেয়ের মুখ দেখাই দিবা একটু। যত দরবেশ হোক, অলি হোক, কুতুব হোক, গৌস হোক, মায়ের দোয়ার সামনে কিছুই টেকে না, টেকে নাকি না। আল্লাহ সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। ওই গ্রামের একটা খারাপ মেয়ে, তার বাচ্চা হয়েছে, বিয়ে শাদী হয়নি। গ্রামের লোকজন সবাই একেবারে লাঠি সোটা নিয়ে আসছে ওর কাছে যে তুই বল কে এই অন্যায় করেছে, আমরা তার দেখব, শাস্তি দেব। তো মেয়েটা বলছে, ওই যে খানকা আছে না জঙ্গলে, ওই খানকায় যে থাকে সে। গ্রামের লোকজন ঢাল সরকি লাঠি সোটা নিয়ে যে খানকায় আগুন ধরাইছে। জুরাইজ তো কাঁপতে কাঁপতে বাইরে আসছে, ভাই কি হলো কি হলো বোঝো না, সাধু সাজছো, আমরা তো বুঝতাম তুমি ভালো মানুষ, তোমার মতো খারাপ মানুষ দেখিনি, তোমার এক্ষুনি কতল করা হবে। কি হয়েছে কি হয়েছে, তুমি অমুক মেয়েটাকে নষ্ট করেছো। জুরাইজ বুঝেছে যে সর্বনাশ, মায়ের বদদোয়া লেগে গেছে, আমি সেদিন ভুল করেছি। আল্লাহর কাছে তওবা করছে, দুই রাকাত নামাজ, আল্লাহ তুমি এইবারের মতো একটু পার করে দাও। আল্লাহ জুরাইজের কালবের ভিতরে এলকা করেছেন, তুমি নামাজ শেষ করে ওদেরকে বলো, ওই যে নবজাতক শিশু, নবজাতক শিশুর কাছে চলেন যাব, আমরা জিজ্ঞাসা করব যে ওই শিশুর পিতাকে। তো নামাজ পড়ে বলছে চলেন ওই শিশুর কাছে জিজ্ঞেস করবো শিশুর পিতাকে। গ্রামবাসী বলেছে ছোট বাচ্চা কথা বলে মন নাই পেয়েছো, বলে কথা না বললে আমার মেরে ফেলবেন, কতল করে দেবেন, কোনো চিন্তা নেই। তো জুরাইজ গেছে, জিজ্ঞাসা করছে যে এই বাচ্চা তোমার বাপকে? বলে যে গ্রামের রাখাল।
গ্রামবাসীর গরু ছাগল চড়ায় আর ওই খানকায় যে শুয়ে থাকে ওই রাখাল আমার আব্বা। গ্রামবাসী বুঝতে পেরেছে আসলে জুরাইজ ভালো লোক, নইলে তো ছোট বাচ্চা কথা বলে না। জুরাইজের কারামত বেরিয়ে গেছে। সবাই ওকে মাপটাপ চাচ্ছে যে হুজুর মাফ করে দেন, আমরা আপনার খানকাটা সোনা দিয়ে বানিয়ে দেব। বলে বাবা কিচ্ছু লাগবে না, আল্লাহ যে এবার আমার পার করে দিয়েছে, আল্লাহর দয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুরাইজের ভাগ্য ভালো যে তার মা শুধু খারাপ মেয়ের মুখ দেখার বদদোয়া করছিল, যদি এর চেয়ে কোনো বদদোয়া করতো ওইটাই লাগতো, জুরাইজের কোনো দরবেশিতে কাজ হতো না। কথা বোঝেননি? ওলামায়ে কেরাম বলেন জুরাইজ ছিল দরবেশ, আবেদ, আলেম ছিল না। যদি আলেম হতো তাহলে বুঝতো যে নামাজে থাকলেও মা ডাক দিলে বাবা ডাক দিলে যদি বুঝতে না পারে নামাজ ভেঙে তাদের ডাকে সাড়া দিয়ে এরপরে নামাজ পড়তে হবে। হাজেরিন, তাহলে পিতামাতার অধিকার এত বেশি যে আপনি নামাজে দাঁড়িয়েছেন, মা ডাক দিয়েছে, নামাজে আছেন বোঝার মতো নেই বা কেউ বলে দেবে নেই, নামাজ ভেঙে মার কথা শুনে এসে এরপরে আবার নামাজ পড়তে হবে। কথা বুঝতে পারেননি? তো এটা হলো পিতামাতার অধিকার, পিতামাতার প্রতি আমাদের দায়িত্ব, এবং পিতামাতার মাধ্যমেই জান্নাত, পিতামাতার মাধ্যমেই জাহান্নাম। এটা যেহেতু গতদিন আমরা কিছু আলোচনা করেছিলাম, এটা আর এখন বলবো না। পাথর অল্প কিছু সরেছে, কিন্তু বেরোনোর মতো হয়নি। বন্ধুরা খুশি হয়েছে যে ইনশাআল্লাহ আমরা তিনজনে দোয়া করলে হয়তোবা বিপদ কেটেই যাবে। দ্বিতীয় বন্ধু দোয়া করছে, আল্লাহ আমি কামলা দিয়ে কৃষি কাজ করতাম, বাড়িতে কাজের লোক নিয়ে বেতন দিয়ে লোক রেখে কৃষি কাজ করতাম। একদিন এক শ্রমিক তার টাকা না নিয়ে আমার কথায় আমার উপরে রাগ করে টাকা না নিয়ে চলে গেল। আমি খুব কষ্ট পেলাম যে আহা গরিব মানুষ আমার কথায় কষ্ট পেল, বেতনটা না নিয়ে চলে গেল। আমি নিয়ত করলাম যে তাকে আমি একটু বেশি করে হাদিয়া দেব, যেন ওর মনের কষ্ট দূর হয়, ওর উপকার হয়। আমি ওর অল্প বেতনের পরিবর্তে একটা ভালো ছাগলের বাচ্চা, দামি ছাগলের বাচ্চা ওর জন্য ঠিক করে রাখলাম, যে কাল পরশু তখন আসে ওকে আমি ছাগলের বাচ্চাটা হাদিয়া দেব, ওর উপকার হবে, আর আমার আচরণে যে কষ্ট পেয়েছে কষ্টটাও ক্ষমা হয়ে যাবে।
কিন্তু লোকটা আসলো না। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, লোকটা আর আসে না। আমি ওর ছাগলটা আলাদা পালন করলাম, একটা বড় ছাগলের পাল হয়ে গেল। হঠাৎ একদিন লোকটা এসে হাজির, আল্লাহর বান্দা, আপনার কাছে অল্প কিছু টাকা পাইতাম, আপনার মতো লোকের কাছে আসতাম না, কিন্তু খুব সমস্যায় আছি, টাকার দরকার, আসছি, যদি টাকাটা দেন তো উপকার হয়। তা আমি লোকটাকে চিনতে পেরে বললাম যে হ্যাঁ ভাই, মনে আছে, এই যে ছাগলের পালটা দেখছেন, এটাই হলো আপনার সেই টাকা।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, এহ্‌ইয়াউস সুনান, রাহে বেলায়াত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
লোকটা এমনি বদমেজাজি, খুব খেপছে, দেবেন না বলেন দেবো না, আমার সাথে ইয়ার্কি মারছেন, আমি কয়টা টাকা বেতন পাবো, তো অনেক টাকার ছাগল। তা আমি তাকে বোঝালাম যে ভাই, আপনি আমার আচরণে কষ্ট পেয়ে চলে গিয়েছিলেন, আপনার কাছে ক্ষমা নেওয়ার জন্য আপনার উপকারের নিয়েতে আমি একটা ছাগলের বাচ্চা রেখে দিছিলাম, আপনি আসেননি, আমি ছাগলটা আলাদা করে পালছি, এই এত বছরে ওই ছাগল থেকেই এত বড় ছাগলের পাল হয়ে গেছে, এটা আপনার জন্যই পালছি, এটা আপনার। লোকটা কিচ্ছু বলল না, একটা thank you বলল না, ছাগলগুলো নিয়ে চলে গেল। লোকটা দোয়া করছে, আল্লাহ, আমি ইচ্ছা করলে বলতে পারতাম যে তোমার ছাগল, কিন্তু পালছি তো আমি, আমাকে কিছু ভাগ দিয়ে যাও, অর্ধেক দিয়ে যাও, 10টা ছাগল দিয়ে যাও, কিন্তু আমি তা বলিনি, কারণ আমি তো ছাগলের নিয়েতে ছাগল পালিনি। মানুষের উপকার করলে তুমি খুশি হও, তোমাকে খুশি করার জন্য আমি দীর্ঘদিন ধরে এই ছাগলগুলো পেলেছিলাম। আল্লাহ, তুমি যদি আমার এই কষ্টে, আমার এই ত্যাগে, আমার এই ইবাদতে খুশি হয়ে থাকো, কবুল করে থাকো, তাহলে এই আমলের ওসিলায় আমাদের আজকের বিপদটা কাটিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা আরো একটু সরাত করে ছড়ে চলে গেল। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখালেন যেটা কোরআন এবং হাদিসের মূল শিক্ষা, সেটা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নেক আমলের অন্যতম হলো মানুষের উপকার করা, মানুষের হক আদায় করা, মানুষের মনের কষ্ট দূর করা। আপনারা কি কথাটা বুঝতে পারছেন? কোরআন কারিমে আল্লাহ তাআলা বারবারই মানুষের কথা বলেছেন, মানুষের অধিকার আদায় করতে, মানুষের উপকার করতে। হাদিস শরীফ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বারবারই বলেছে। গল্পটা শেষ করে অন্য একটা বিষয় আলোচনা করার ইচ্ছা রাখি, তবে সংক্ষেপ কথা হলো ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস খুব সংক্ষেপে বলি।
তাবারানি হাদিসটা সংকলন করেছেন, ইমাম সৈয়দি, শেখ নাসিরুদ্দিন আলবানী হাদিসটাকে হাসান বলেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল ইবাদি ইলাল্লাহি আনফাউহুম। আল্লাহর কাছে বান্দাদের ভিতরে সবচেয়ে প্রিয় কোন বান্দা? যে বান্দা আল্লাহর অন্যান্য বান্দাদের সবচেয়ে বেশি উপকার করে। নাকি হুজুর বললেই বলতে হবে? নাকি হুজুর বললেই যদি বলেন তাহলে তো সব সওয়াব হুজুর নিয়ে নিল। মনের আবেগে যখন একটা বান্দা সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, তখন আল্লাহ এত সওয়াব দেন যে আসমান জমিন সওয়াবে ভরে যায়। তাহলে আল্লাহ তাআলার কাছে প্রিয়, সবচেয়ে প্রিয় বান্দাকে যে অন্যান্য মানুষের বেশি উপকার করে। ও আহাব্বুল আমালি ইলাল্লাহি সুরুরুন তুদখিলুহু ফি কলবি মুসলিম আও তাকদি আনহু দাইনান আও তাতরুদু আনহু জুআন আও তাকশিফু আনহু কুরবা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নেক আমল হলো, অর্থাৎ নফল এবাদতের ভিতরে সবচেয়ে প্রিয় নফল এবাদত হলো যে তুমি কোনো ক্ষুধার্তকে খাবার দেবে, কোনো বেদনাক্লিষ্ট মানুষের মনের বেদনা দূর করবে, কোনো ঋণগ্রস্ত মানুষের ঋণ দূর করবে, অথবা কোনো বিপদগ্রস্তকে বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহ তাআলার কাছে এর চেয়ে প্রিয় ইবাদত আর কিছুই নেই। ওয়ালা আন আমশি মা আখি ফি হাজাতিল্লাহু আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা ফিল মাসজিদি শাহর। কোন একজন মানুষের টাকা পয়সা দিয়ে না, একটু সাথে যে 10-20 পা যেয়ে উপকার করা। কেমন? তার রিক্সাটা ঠেলে দিলাম, অথবা তার সাথে যেয়ে তার একটা উপকার করে দিলাম, তার বোঝাটা তুলে দিলাম। কোন মানুষের সাথে তার উপকার করার জন্য কয়েক পা হেঁটে যাওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মদিনার মসজিদে নববীতে এক মাস এতেকাপ করার চেয়েও আমার কাছে বেশি প্রিয়। ওয়ামান কাযামা গাইদান ওয়া হুয়া ইয়াস্তাতিউ আন ইউনাফিযাহু মালা আল্লাহু কলবাহু আমনান ইয়াউমাল কিয়ামাহ। যদি কেউ টাকা পয়সা দিয়ে উপকার করেনি, শুধু রাগ দমন করে মাফ করেছে, এমন মানুষের উপরে রাগ হয়েছে যার উপরে রাগ ঝাড়া যায়, নিজের স্ত্রী, ছেলে মেয়ে, স্বামী, কাজের মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ ক্ষতি করেছে, গাল দিয়েছে, বাজে কথা বলেছে, জামা ছিঁড়ে দিয়েছে, খুব রাগ হয়েছে। ইচ্ছা করলে রাগের মাথায় তাকে একটা চড় দেওয়া যায়, গাল দেওয়া যায়, কিন্তু কেউ রাগ কন্ট্রোল করে তাকে মাফ করে দেয়। রাগ এক্সিকিউট করার ক্ষমতা থাকা সত্ত্বেও যদি কেউ মাফ করে দেয়, আল্লাহ এত খুশি হন যে কেয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তরটাকে শান্তি নিরাপত্তা দিয়ে পূর্ণ করে দেবেন। ওমান মাশা মা আখিহি ফি হাজাতিল্লাহু হাত্তা ইসবিতাহা লাহু সাব্বাতাল্লাহু কাদামাহু ইয়াউমা তাজিল্লুল আকদাম আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কেউ কারোর সাথে হেঁটে যেয়ে তার প্রয়োজন মিটিয়ে দেয়, থানায় ধরে নিয়ে গেছে অথবা কোনো সমস্যা আছে, ও গেলে কেউ শুনবে না, আপনি প্রভাবশালী, সাথে যেয়ে ওর উপকারটা করে দিলেন, তার প্রয়োজনটা মিটিয়ে দিলেন। হাসপাতালে, অফিসে কোনো লোকের কাছে টাকা পাবে দিচ্ছে না, আপনি তার টাকাটা উদ্ধার করে দিলেন। অথবা কেউ টাকা পাবে, ওর দেওয়ার ক্ষমতা নেই, আপনি 2 মাস সময় চেয়ে দিলেন। কোন মানুষ যদি অন্য একজন মানুষের সাথে যে তার প্রয়োজনটা মিটিয়ে দেয়, আল্লাহ তাআলা এত খুশি হন যে কিয়ামতের দিন যেদিন পুলসিরাত থেকে মানুষের পা গুলো পিছলে যাবে, আল্লাহ ওই ব্যক্তির পাকে পিছলাতে দেবেন না। এই জন্য ভাইয়েরা, মানুষের উপকার করা ফরজের ভিতরে আল্লাহর হক আদায় করা ফরজ, বান্দার হক আদায় করা ফরজ। যেমন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, স্ত্রীর মোহর দেওয়া ফরজ, ওজনে নিত্যিতে মেপে দেওয়া ফরজ, শ্রমিকের বেতনটা ঠিকমতো দেওয়া ফরজ, পাওনাদারের টাকা বুঝে দেওয়া ফরজ, এতিমদের সম্পত্তি বুঝে দেওয়া ফরজ, সবই ফরজ। ফরজের ভিতরে আল্লাহর ফরজ, অন্যায় করলে আল্লাহ তওবা করলেই মাফ করবে, কিন্তু বান্দার ফরজ তরক করলে আল্লাহ তওবা করলে মাফ করবেন না পুরো, আর দুনিয়াতেও শাস্তি দেবেন, আখেরাতেও শাস্তি দেবেন। আর নফলের ভিতরে তাহাজ্জুদ পড়া নফল, জিকির করা নফল, দরুদ পড়া নফল, দোয়া করা নফল, তাসবিহ তাহলিল, অন্যান্য অনেক কিছু নফল ইবাদত আছে। আবার মানুষের মাথায় বোঝা তুলে দেওয়া নফল, মানুষের খাবার দেওয়া নফল, মানুষের যে কোনো উপকার করা নফল। তাহাজ্জুদ, নফল রোজা, নফল জিকির, নফল দরুদ, নফল সালাম, এগুলোর সাথে নফল মানুষের উপকারের তিনটে পার্থক্য। কয়টা পার্থক্য? একটা হলো যে আপনি সারা রাত তাহাজ্জুদ পড়ে যত সওয়াব পাবেন, মানুষের একটু অল্প নফল উপকার করলে তার চেয়ে বেশি সওয়াব পাবেন।
2 নম্বর হলো তাহাজ্জুদ, জিকির, দরুদ, সালাম ইত্যাদির সওয়াব মূলত আল্লাহ আখিরাতে দেবেন, আর মানুষের উপকারের সওয়াব আল্লাহ আখিরাতেও দেবেন, দুনিয়াতেও বরকত হিসেবে দেবেন। আর 3 নম্বর হলো যদি কখনো বিপদে পড়েন, তাহাজ্জুদের ওসিলা দিয়ে, দরুদ সালামের ওসিলা দিয়ে, এতেকাফের ওসিলা দিয়ে দোয়া চেয়ে কেউ মাপ পেয়েছে বিপদ থেকে, হাদিস শরীফে নেই। তবে মানুষের উপকার করার ওসিলা দিয়ে দোয়া চেয়ে যে মাপ পাওয়া যায়, আমরা এই হাদিসে দেখছি। কাজেই যারা মানুষের উপকার করে, আত্মীয়দের হক আদায় করে, তারা সাধারণত বিপদে পড়েন না, আর বিপদ আসলেও থাকে না। যদি কখনো কঠিন বিপদে পড়েন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ, অমুক অসহায় মানুষটার আমি সাহায্য করেছিলাম, সে আমার সাহায্যের কারণেই বেঁচে গিয়েছিল। আল্লাহ দুনিয়ার বাহাবার জন্য নয়, দুনিয়ার ভোটের জন্য নয়, শুধু তোমাকে খুশি করতে আমি মানুষটার উপকার করেছিলাম। আজকে আমি বিপদে পড়েছি, তোমার বান্দার সেই উপকারের ওসিলায় আমাকে আজকে তুমি মাফ করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ আপনার বিপদ কাটিয়ে দেবেন। হাজরিন, তৃতীয় বন্ধু দোয়া করছে, আল্লাহ আমি যুবক বয়সে, কিশোরত্ব শেষ হয়েছে, কিশোর যুবক বয়সে গ্রামের একটা মেয়ের প্রতি আমার খুব আসক্তি ছিল, তার সাথে লাইন ঘাট সম্পর্ক তৈরির খুব আশা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু মেয়েটা খুব ভালো, কখনো আমাকে সুযোগ দেয়নি। একবার দেশে দুর্ভিক্ষ হলো, ওর বাবা অসুস্থ, মারা যাচ্ছে, বিনা চিকিৎসায় আমার কাছে টাকা কর্জ চাইলো। আমি বললাম কর্জ কি হবে, তোমাকে আমি 5,000 10,000 টাকা এখনই হাদিয়া দেব, তবে আমার সাথে একটা সম্পর্ক তৈরি করতে হবে। মেয়েটা অনেক জায়গায় টাকা খুঁজে না পেয়ে আমার কাছ থেকে টাকা নিল, কিন্তু আমি যখন তার সাথে সম্পর্ক তৈরি করতে চাইলাম, মেয়েটা বলল, খবরদার, আল্লাহকে ভয় করো, গুনাহ হয় এমন কোনো কাজের দিকে যাবে না। মেয়েটা যখন তোমার নাম নিল আল্লাহ, আমার অন্তরে ভয় আসলো। আমার ক্ষমতা ছিল, সুযোগ ছিল পাপের পথে এগোনোর, কিন্তু আল্লাহ তোমার ভয়ে আমি ওই টাকাটা মেয়েটাকে হাদিয়া দান করে চলে এসেছিলাম। কোনোদিন পাপের চিন্তা করিনি আর। আল্লাহ যুবক বয়সের এই ত্যাগ, এই স্যাক্রিফাইস তুমি যদি কবুল করে থাকো, তাহলে আমাদের বিপদটা কাটিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা একদম সরে চলে গেল। হাজরিন, যৌবনের এবাদতই বড় এবাদত, আর যুবকদেরকে আল্লাহ সবচেয়ে ভালোবাসে। যুবকরাই সমাজকে পরিবর্তন করে। যুবকদের ক্ষমতা আছে, অভিলাষ আছে ভালো কিছু করার, কিন্তু দুর্ভাগ্য হলো এই ভালো কিছু করার প্রবণতাটাকে আমরা নষ্ট করে ফেলছি।
যুবকদের বড় দুশ্মন পিতা মাতা। আমি বারবারই বলি, রাগ করেন না, আবারও বলি, হয়তো ওই দিনে বলেছিলাম কিনা জানি না, অন্য কোথাও তো অবশ্যই বলে থেকেছি। ভাইরা।